আমি আজকে খুব সেন্সিটিভ একটা টপিক নিয়ে আলোচনা করছি। আমি জানি না যে আপনারা কতজন আমার সঙ্গে সহমত হবেন, কিন্তু আমি লাস্ট 5 দিনের পরিসংখ্যান, লাস্ট 5 দিনে আসা আমাদের কাছে অজস্র অজস্র ভিডিও রেকর্ডিং দেখে এই কথাটা বলছি। এইটা কি সত্যি সত্যি SIR হচ্ছে? এইভাবে SIR হওয়া সম্ভব? সমস্ত বিএলওর, অধিকাংশ বিএলওরা তৃণমূল কংগ্রেসের হাতের পুতুল হয়ে গিয়েছে। সমস্ত জায়গায় ভুল ভাল রকম কাজ চলছে, তৃণমূলের অঙ্গুলি হেলনে ওঠা হচ্ছে, বসা হচ্ছে, কি লাভ হচ্ছে? আদৌ সঠিকভাবে সংশোধিত হবে নাকি অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করো, দরকার হলে 1 মাসের জন্য, বা সেন্ট্রাল ফোর্স নিয়ে এসো। এইভাবে কি করে SIR করা সম্ভব? আমি এক এক করে আসবো। আমি শুরুতেই আসি অরিন্দমবাবু আপনার কাছে। দীর্ঘদিন ধরে আপনি প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন, প্রাক্তন পুলিশ কর্তা। আপনি বলুন তো, একের পর এক যে ভিডিওগুলো আমি দেখাচ্ছি, আমি জানি না শুরুর দিকে ভিডিওগুলো আপনারা দেখেছেন কিনা, কি ভয়ঙ্কর অবস্থা। রাতের অন্ধকারে বিএলওর বাড়িতে চলে গেছে বিএলএরা, ক্যামেরা রেকর্ডিং হচ্ছে বলে বলছে আপনারা রেকর্ডিং করতে পারেন না। আরেক জায়গাতে তৃণমূলের বাড়িতে তৃণমূলের বুথ সভাপতি লুৎফর আলম, তার বাড়িতে বসে চাটাই বিছিয়ে, মাদুর বিছিয়ে সেখানে বাবু হয়ে বসে, দেখুন এই যে ছবি দেখাচ্ছি আমি, মুড়ি তেলে ভাজা চপ সিঙ্গারা খেতে খেতে ফর্ম বিলি কাজ চলছে, ফর্ম ঝাড়াই বাছাইয়ের কাজ চলছে। এটা SIR হচ্ছে সঠিকভাবে? এটা প্রসেস?
দেখুন, প্রথম কথা আমি আপনাকে বলি যে আপনারা যেগুলো দেখাচ্ছেন, ভিডিও যেগুলো দেখাচ্ছেন, সেগুলো তো কখনো ফলস হতে পারে না। তাহলে ইলেকশন কমিশনের those are the representative, তারা বড় বড় কথা বলছে, তারা কি করতে আছে? ইলেকশন আজকে অল ইন্ডিয়াতে আমি দেখতে পারলাম যে 12টা স্টেটে হয়েছে, তার মধ্যে একমাত্র বিহারে একটা জায়গায় গণ্ডগোল হয়েছে। সে কোথায়? যে ব্যক্তি গণ্ডগোল করেছেন তার বাবা 135 দিন জেলে ছিল, মিস্টার লালু প্রসাদ। তার বাবা, তার বক্তব্য হচ্ছে 3 বছর তিনবার আপনারা এমএলএ হয়েছেন, কি করেছেন? অথচ ইলেকশন যারা বক্তব্য রেখেছে যে রেলমন্ত্রী থাকতে আপনি কি করেছিলেন। এবার আপনাকে বলছি যে আপনি আমাকে একটা কথা বলুন তো, যে আমাদের পশ্চিমবঙ্গে যে মিস্টার 15/2, আপনি ক্যাটাগরিগুলি বলে দিচ্ছি, 15/2/2025-এ আজকে মিস্টার অজিত দোভাল এসেছিলেন। উনি এসে একটা সাংঘাতিক বিস্ফোরক বক্তব্য রেখে গেছেন। সেটা হচ্ছে কি যে ISB, Islamic State of Bengal and ABM, all Bengal media already start করেছে সন্ত্রাসবাদী দল। কোথায়? মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং West Bengal. আচ্ছা, উনি আজকে এই বক্তব্য বলার পরে আপনারা যে আলোচনাগুলো করছেন দীর্ঘদিন, গত পরশু দিন একটা সাংঘাতিক একটা পোস্ট হয়েছে, শুনে নিন। আমি বলেছি দর্শকবৃন্দ যে যে কথাটা উনি বলতে চেয়েছেন সেটা হচ্ছে গিয়ে যে West Bengal এ যে সবাই মিলে আজকে SIR টা যাতে ভালোভাবে হয় সেটা দেখুন, দলমত নির্বিশেষে SIR সফল করুন। দেশের রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনী বা সরকারের নয়, সাধারণ মানুষের প্রত্যেকে আলাদা আলাদা দায়িত্ব। আজাদ মল্লিকের মতো পাকিস্তানিরা পশ্চিমবঙ্গে এসে শেল্টার নিয়েছে, বাকিটার বললাম না।
কিন্তু এটা দেখবেটা কে অরিন্দম বাবু?
আমি আমার সেই জায়গাটা প্রশ্ন যে
যাচাইটা হবে কিভাবে? যেভাবে চলছে এভাবে দেখুন না, রাতের অন্ধকারে ছবি দেখাচ্ছি আমি, কিছু কিছু ছবি।
আপনারা যেটা দেখাচ্ছেন, আমার বক্তব্যটা এই জায়গাটা ওয়েবকাস্টিং হবে, আজকে ইলেকশন কমিশন বড় বড় কথা বলছে। আজকে বিহারে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেরেছি যে বিএলও অনেকে অ্যারেস্ট হয়েছে, 500-র উপরে এফআইআর হয়েছে। West Bengal এ কেন হচ্ছে না? তাহলে নিশ্চয়ই নৈতিকতার দিক থেকে ঠিক আছে, নিশ্চয়ই যারা করছে বাড়ি বাড়ি যেতে পারে।
না, West Bengal এ হয়েছে, West Bengal এ হয়েছে, কিন্তু সংখ্যাটা খুব কম।
আজ ও কোথায় হয়েছে আপনি বলুন তাহলে।
9 জন 10 জনের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে, খুব মিনিমাম সংখ্যা।
Why they are not in, তাহলে রেকটিফাই হচ্ছে না কেন? রেকটিফাই হচ্ছে না কেন? আপনি আমাকে বলুন যে বাড়িতে বাড়িতে যদি আজকে তৃণমূলের সংগঠন যেতে পারে সেটাই লিগ্যাল? কারণ ইলেকশন কমিশন আজকে এটা বক্তব্য, আজকে এটা অবজেকশন জানাচ্ছে না কেন?
অ্যাবসলিউট, আমি তো বলছি এভাবে কি করে সম্ভব? শুরুতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।